প্রিয় দর্শক, মানুষের জন্ম মৃত্যু এটা মহান আল্লাহ তাআলার কাছে, তিনিই ভালো জানেন কখন মানুষের জন্ম হবে আর কখন মানুষের মৃত্যু হবে। গতকাল একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গিয়েছিল মাওয়া ঘাটে, যেখানে টোল প্লাজা, ঠিক সেখানে একটি দুরন্ত গতিতে আজরাইলের মতো এসে একটি বাস কিভাবে দুমড়ে মুচড়ে দিল একটি প্রাইভেট কার এবং একটি মোটরসাইকেল এবং সামনে থাকা একটি হাইস গাড়িকে, কিভাবে ঝরিয়ে নিল মানুষের প্রাণ, কিভাবে এক অকালে ঝরে গেল একটি ছোট্ট শিশুসহ একটি পরিবারের পাঁচটি জীবন। মৃত্যু অনেকভাবেই হয়, মৃত্যু অনেকভাবেই হবে, সৃষ্টিকর্তা কর্তৃক যেভাবে লেখা আছে সেভাবেই হবে। কিন্তু এরকম নির্মম নিষ্ঠুরভাবে মৃত্যু হওয়াটা আসলে খুবই কষ্টকর। এই যদি কপালেই লেখা থাকে, এই যদি নিয়তি লেখা থাকে, তাহলে সত্যি খুবই কষ্টের, খুবই দুর্ভাগ্যের। যে পিতার সন্তান হারিয়েছেন, স্ত্রী হারিয়েছেন, তিনি বলছেন তার সন্তান ছোট্ট শিশুর উপর দিয়ে যখন গাড়ির চাকা চলে যাচ্ছিল তখন চোখগুলো বেরিয়ে গিয়েছিল। আর তার স্ত্রীকে টেনে নিয়ে যাচ্ছিল। তিনি তার সন্তানকে ধরবেন নাকি তার স্ত্রীকে ধরবেন? তিনি ওই সময় গাড়ির ভিতরে ছিলেন না, তিনি টোল পরিশোধের উদ্দেশ্যে বা কি একটা কাজের উদ্দেশ্যে তিনি গাড়ির বাইরে ছিলেন। হ্যাঁ, তিনি বেঁচে গেলেন। যে গাড়িটি এমনভাবে আসছিল, যে গতিতে আসছিল, সেই গতিতেই টোল প্লাজার ভিতর থেকে সামনের গাড়িগুলোকে একেবারে মুখের উপর দিয়ে তুলে নিয়ে গিয়েছিল। আর পাশে থাকা একটি মোটরসাইকেলকে যেভাবে মোটরসাইকেল আরোহীকে তুলে নিয়ে গিয়েছিল, এটা সত্যি কষ্টকর। না জানি সে মানুষগুলো কতটা শারীরিক কষ্ট নিয়ে এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। আর যারা হাসপাতালে ছিলেন, মৃত্যুবরণ করেছেন, আর যারা হয়তোবা অঙ্গহানি হয়ে বেঁচে থাকবেন, না জানি তাদের জীবনে কতটা দুর্ভোগ রয়েছে। সেই ট্রাক চালককে, সেই গাড়ি চালককে হয়তোবা আটক করা সম্ভব হয়নি। তিনি মানুষের উপস্থিতি দেখে, মানুষ যখন আহত বা দুর্ঘটনায় যারা পড়ছিল তাদেরকে উদ্ধার করছিল, আর ওই সুযোগে সেই ড্রাইভার পালিয়ে গিয়েছেন। সেই ড্রাইভার যেখানেই পালিয়ে যাক না কেন, সেই ড্রাইভার কি গাড়ি ব্রেক ফেল করেছিল কিনা, অথবা এসকেলেটর যেখানে পা দেওয়ার বা নিয়ন্ত্রণ করার দরকার সেখানে না দিয়ে অন্য জায়গায় নিয়ন্ত্রণ করার চেষ্টা করছিলেন কিনা, অর্থাৎ তার চালনার ভুলের কারণে এই দুর্ঘটনা ঘটেছিল কিনা, এটা পরবর্তীতে জানা যাবে। তবে একজন মানুষ বলছিলেন, এরকম টোল প্লাজার সামনে আসলে অবশ্যই যে কোনো গাড়ি স্লো গতিতে এসে সেখানে থামে এবং টোল পরিশোধ করে। নিশ্চয়ই সে ড্রাইভার গাড়ি নিয়ন্ত্রণের জন্য যেভাবে চালানো দরকার ছিল, নিয়ন্ত্রণ করা দরকার ছিল এসকেলেটরে, সেটা সম্ভবত তিনি ভুল করেছিলেন। আর ততক্ষণে সামনে গাড়িগুলোকে দুমড়ে মুচড়ে মৃত্যুর মধ্যে দিয়ে সে পালিয়ে যায়।